নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নলেন গুড়ের পাটিসাপটা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে। এইভাবে আপনারা পাটিসাপটা পিঠা বানালে দেখবেন একটাও পিঠা ভেঙে যাবে না আর খুব সহজেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। যারা কোনোদিন বানাননি পাটিসাপটা পিঠে, এই প্রথমবার বানাবেন, তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করলে একবারেই পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তো পিঠা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে পুর। পুরটা আমি আগে রেডি করে নিচ্ছি। এখানে দেখুন আমি চারশো গ্রাম মতো খোয়া নিয়েছি, যেটা মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে আপনারা চাইলে কিন্তু এই খোয়া ক্ষীরটা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে কোরানো নারকেল ব্যবহার করেছি। আর নারকেলটা আমি আগে থেকেই কড়াইতে একটু নেড়ে নিয়েছিলাম, তাতে দেখবেন নারকেলগুলো খেতে বেশি সুন্দর লাগে। তো সামান্য পরিমাণে গুড় দিয়ে নারকেলটাকে একটু কড়াইতে শুকনো কাঠখোলায় ভেজে নিয়েছিলাম। তারপর এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে বলে রাখি, পুর কিন্তু অনেকেই অনেক রকমভাবে বানান। তো এইভাবেও কিন্তু পুর বানিয়ে দেখবেন একবার, দেখবেন এইভাবে পুর বানালে কিন্তু পাটিসাপটা পিঠাগুলো বেশি টেস্টি হয়। শুধুমাত্র নারকেল দিয়ে কিন্তু ভালো লাগে না, তাই সামান্য পরিমাণে নারকেলের সঙ্গে খোয়া ক্ষীর মিশিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম, পরে ব্যবহার করব। এবার ব্যাটারটা বানিয়ে নিতে হবে পাটিসাপটা পিঠার জন্য। প্রথমেই দেখুন দুশো গ্রাম মতো সুজি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আগে আমি দু কাপ দুধে ভিজিয়ে রেখেছিলাম, মানে বড় কাপের দুই কাপ দুধে। তো তারপর দেখুন এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালের পরিমাণটাও বলে দিই, চারশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি আর দুশো গ্রাম পরিমাণে সুজি নিয়েছি। চালটাকেও আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটা মিক্সিং জারে আমি চালটা দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। তো বন্ধুরা, এটাও আমি আপনাদের দেখিয়ে দিই ঠিক কিভাবে চালটা বেটে নিতে হবে। একদম মিহিভাবে কিন্তু চালটা বেটে নিতে হবে। তো চালটা বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটি বড় পাত্রে ঢেলে নিচ্ছি।
এবার এটাও আমি সাইডে সরিয়ে রাখছি। তারপর এইদিকে দেখুন, যেই মিক্সিং জারে আমি চালটা বেটে নিয়েছিলাম ওই মিক্সিতেই দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি যেহেতু পনেরো থেকে কুড়ি মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা সুজিটা কিন্তু সুন্দরভাবে ফুলে গেছে। তো সুজিটা আমি দিয়ে দিলাম। তারপর সুজির বাটি ধোয়া সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এটাও রেডি হয়ে গেল। এবার আমি এই সুজিটাকে এই চালের সঙ্গে মিক্স করে নেব। এবার একটু একটু করে দুধ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গুঁড়া দুধ। আমি এখানে প্রায় ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ ব্যবহার করেছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। তবে এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করতে পারেন। তবে দুই টেবিল চামচ পরিমাণে ময়দা ব্যবহার করলে দেখবেন একটাও পিঠে ভেঙে যাবে না, প্রত্যেকটা পিঠে একদম সুন্দরভাবে তাওয়া থেকে উঠে আসবে। তো এবার এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু একটু করে জলও দিতে পারেন। আর আমি এখানে দেখুন মিক্সির মগ ধোয়া সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু এখানে পাউডার দুধ ব্যবহার করেছি তাই আমি আর লিকুইড দুধ ব্যবহার করছি না। তবে আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আমি যেহেতু নলেন গুড়ের পাটিসাপটা বানাচ্ছি তাই এখানে আমি সামান্য পরিমাণে গুড় অ্যাড করব। এখানে কিন্তু আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি, তো চিনির পরিবর্তে সামান্য একটু গুড় দিয়ে দিচ্ছি। আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড় ব্যবহার করবেন।
পিঠে বানানোর জন্য ব্যাটার একদম রেডি। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠে বানানোর জন্য দেখুন আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ননস্টিকের তাওয়াতে পিঠেগুলো বানালে দেখবেন খুব সহজেই কিন্তু পিঠেগুলো উঠে আসবে। তো প্রথমে আমি সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দিলাম। প্রথম একটা দুটো পিঠে কিন্তু একটু নষ্ট হয়ে যেতে পারে, তো এতে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। একটা দুটো খারাপ হলেও তারপরের বাকি পিঠেগুলো কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। তো প্রথমে আমি আপনাদের সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে দেখলাম, তো ব্যাটারের ঘনত্বটা একটু গাঢ় হয়েছে, তাই পিঠেটা কিন্তু একটু মোটা হয়ে গেছে। তো আমি সামান্য পরিমাণে আবারও জল দিয়ে ব্যাটারের ঘনত্বটা একটু পাতলা করে নিয়েছি। তো তারপর দেখুন এখানে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে খুব সাবধানে এটাকে মুড়ে নিচ্ছি। তো বন্ধুরা, ব্যাটারটা যেহেতু একটু মোটা হয়ে গেছে, তাই পিঠেটাও একটু মোটার কারণে মুড়তে অসুবিধে হচ্ছে। তো আপনারা হয়তো এটা দেখেই বুঝতে পারছেন। তো পরের পিঠেগুলো আশা করি ভালো হবে। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই পিঠেটা এবার আমি সাইডে সরিয়ে রেখে দিয়ে তারপর দেখুন দ্বিতীয় পিঠেটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আবারও সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দিলাম। আমি কিন্তু পিঠেগুলো ঘি দিয়েই বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন ব্যাটারটা আমি একটু পাতলা করে নিয়েছি। তারপর দু হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। তারপর তাওয়াটা দেখুন এইভাবে হালকা হাতে একটু ঘুরিয়ে নিলেই সুন্দরভাবে কিন্তু পিঠেটা তৈরি হয়ে যাবে। যখনই দেখবেন সুন্দরভাবে ব্যাটারটা এরকম তাওয়ার মধ্যে ছড়িয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে পিঠে বানানোর জন্য ব্যাটার একদম পারফেক্ট হয়েছে। তারপর দেখুন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, আর ওপরের দিকটা যখন এরকম একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়েছি। তারপর আমি পুরটা যে বানিয়ে রেখেছিলাম একটু একটু করে আমি পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম সাইড থেকেই কিন্তু পুরটা দিয়ে দিতে হবে। তারপর খুব সাবধানে এটাকে মুড়ে নিতে হবে।
দেখুন, পিঠেটা কিন্তু আমি সুন্দরভাবে মুড়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি আরও একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তারপর খুব সাবধানে উল্টে দিয়ে এই সাইড থেকেও একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে পিঠেটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দুই সাইড থেকেই কিন্তু আমি পিঠেটা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, পিঠেটা কিন্তু একদম রেডি। এবার এটিকে আমি তুলে রাখছি। এই একইভাবে আমি সবকটা পিঠেই বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সব পিঠেগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর পিঠেগুলো দেখুন ভেতর থেকে দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও নলেন গুড়ের পাটিসাপটা বানিয়ে দেখবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।